আসসালামু আলাইকুম সিপ্রিয় দর্শক সীমান্তবর্তী গরুহাট জরফাট জেলা পাঁচবিবি থানা পাসবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট প্রতিবেদনী দর্শক আবারও ভরপুর আমদানি হলো ছোটো ছোটো বকনাগরু কালেকশন একেবারে এই পানির দামে বকনাগরগুলো বেচে বিক্রি হচ্ছে আর বকনাগরের যদি বাজার পরিস্থিতি তথ্য দেওয়ার চেষ্টা করবো আজকে এই ছোটো প্রতিবেদনের মাধ্যমে তো চলুন দর্শক কথা না পারে আমরা সরাসরি একটু বকনাগরুগুলো এক একটা করে দেখি হিউজ পরিমাণ আমদানি আছে তার যদি এই পাশটাও দেখি এই যে কোয়ালিটিফুল সব বকনাগুলো আছে তথ্য দেবার সঙ্গে দাম দর জানানোর চেষ্টা করব দর্শক হঠাৎ করে এতটা বকনাগরু আমদানি অবশ্যই দাম দরে ধামাকা থাকবে অলরেডি দাম দর চলতে সেখানে আর সাবির ভাই আছে সেই চমক থাকবে দর্শক এই কথাতে বেঁচে বিক্রি হচ্ছে শুরুতেই ভিডিও শুরুতেই অলরেডি মনে হয় ভিডিওর শুরুতে একটা থাবা পড়ে আছে দর্শক দেখতে পাচ্ছি আমরা অলরেডি কিন্তু চাচা দিবে না আর সাবির বাইতে দিচ্ছে এই কদের লেখালেখি চলতেছে

একটু দাম ধরে দেখান কোনটা কত দেবে বিক্রি করবে কোয়ালিটি ফুল দর্শক এগুলো দেখাশোনা চলতেছে আজকে দাম দর শুরুতে আর কি বেচা বিক্রি শুরু হয়ে গেছে সাহির ভাই সকাল সকালে কটা বিক্রি করছেন গরু বেচছি চারটা ভাই চারটা হ্যাঁ কি গৃহস্থ না ব্যাপারে গৃহস্থ নিচ্ছে ব্যাপারে নিচ্ছে ঠিক আছে ভাই ভাই কিনলো হ্যাঁ

এ ব্যাপারে তো চলুন আমরা একটু সাবির কাছে যাই তো দেখলাম আমরা অলরেডি বাইরের ব্যাপারেটা কিনতেছে সাবির ভাই থেকে কিনেছে গেছি আরো আছে আর এই যে মালটা ভাই কি অবস্থা দামটা জানাবো দর্শক কাস্টমারের সঙ্গে কথাই চলতেছে মালগুলো দেখেন সেরা সেরা সাবির ভাই শেষ পর্যন্ত ফ্রি হলেন কাস্টমার আসা যদিও এখন পর্যন্ত দাম করেছে কাস্টমার দাম করেছে ভাই সাদাটা কত নেবেন 18 ভাই 18 হ্যাঁ একবার বাটা রেট তো হ্যাঁ বাটা আচ্ছা একবার বাটা রেট আসলে তো এই দামে পাবে হ্যাঁ অবশ্যই পাবে লালটা কত ভাই লালটা

আর এই গরুগুলো সংগ্রহ করতে হলে আসতে হবে জয়ফ্রাট জেলার সদর থানায় একটা হাট এবং পাঁচ বিবিতে একটা হাট আর আজকে আমরা অবস্থান করতেছি পাঁচ বিবির হাটে পাঁচ বিবির হাটে অবসান করতেছি আজকের তারিখ হলো চার ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আর আজকের ডেটা আমরা দেখাচ্ছিলাম হাট ছাড়া কিছু বকনা গরুর কালেকশন এই যে পাশে কিন্তু বেশ কোয়ালিটি বকনা চার দিকে বকনায় ভর পরে এই যে ভর পর আমরা একেবারে ছোটো নাই আমরা একটু বড়ো সাইজের বকনায় দেখাবো আর এগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সেই সত্যটা আপনাদেরকে দিচ্ছে এবং সামনেও দিব দর্শক এই যে বাচ্চা সব সেরা সেরা বাচ্চা আছে চাচা কত চাওয়া পঁচিশ হাজার চাচ্ছে দর্শক এই যে বেটি বাচ্চা বাজারে বলে কত হ্যাঁ বাজারে তিন হাজারে বিক্রি তিন হাজারে বেচা বিক্রি মানে তেইশ হাজারে পাওয়া যাবে দর্শক এরকম বাচ্চা আর এই যে পাশে একটা লাল আছে আসলে এটাও দেশাল কারেকশন খাওয়া দাওয়া সমস্যা নাই যে ঘাস খাচ্ছে দর্শক বেশ ভালো খাই ভাই কত এটা আঠাশ চাওয়া বিক্রি কত বাইশের দিকে ভাই সাড়ে ছাব্বিশ ভালোই টার্গেট রাখছে সাড়ে ছাব্বিশ একটু হাই হলো মোটামুটি কেনাকাটা যাবে দর্শক বাজারে যতটা আমদানি দেখতেছি বেশ ভরপুরি আমদানি আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছিলাম বকনাগর কালেকশন এই যে এখানে কয়টা আছে দুইটা একেবারে শুকনো বই বকনা আসসালামু আলাইকুম আমরা মেহেদিকে কিন্তু খুব মিস করতেছি মেহেদি কবে আসবে মেহেদি আসবে শনিবারে আটে শনিবারে ইনশাআল্লাহ শনিবার আমরা মেহেদিকে দেখব আর কয়টা আছে আপনাদের কাছে আছে ছয়টা আর এখানে তিনটা না কত এটা প্রথমটা একটা 24 একবারে একবারে চব্বিশ হাজার কম হবে না কিছু কম না একেবারে চব্বিশ এটা কত একেবারে আচ্ছা সাদাটা পঁচিশ একুশ হালকা দাম দশ কেজি বিশ বাইশ তেইশ চব্বিশ এটা বড় ভাই বড় ব্যাপারীর ভাই না ইনশাল্লাহ মেয়েদের সঙ্গে আমরা শনিবারে দেখা করবো দর্শক বিদায় নিচ্ছি আজকে হবে নতুন ভিডিওতে ধন্যবাদ আসসালামু আলাইকুম